দুনিয়ার যে অবস্থা শুরু হয়েছে আসলে বুঝতেছি না, মানে কি অবস্থা যাইতেছে, যে সমস্যা আসলে মানুষ, আসলে আমরা মানুষরা বুঝি না। আল্লাহ ঠিকই মানুষটা কত রকমের পরীক্ষা করতেছে, দিতেছে। এই যে এক শাস্তির পর এক শাস্তি আল্লাহ দিতেছে, তারপরেও তো আমরা বন্দারা বুঝি না। আমরা তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, ভালো পথে চলতেছি না, ভালো ইয়াতে চলতেছি না। কি অবস্থা বাংলাদেশে যে শুরু হয়েছে, আল্লাহ কোন পরীক্ষা নিতেছে আল্লাহ ভালো জানে। তো hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর আশিস রহমতে ভালো আছি। তো দূরে এবং কাছে যে যেখান থেকে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপুরা এবং ভাইয়েরা আমার ফুল ভিডিওটা দেখবেন, একটা লাইক দিয়ে যাবেন। যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্টস করে যাবেন, হয়তো আপনাদের একটা কমেন্টসে আর একটু ভালো লাগে। আসলে অনেকে আমার ভিডিও দেখে আমার একটা কমেন্টস করে না, যদি আপনারা একটা কমেন্টস করেন খুব ভালো লাগে। তো আসলে যে আপনার ফুল ভিডিও দেখেন, দেখলে না হয়তো ভালো লাগবে। এখন তো আপনাদেরকে বলবো, আসলে এখন বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে, এই যে কয়দিন গেল করোনা, করোনার হরে মানুষ একটু উপরে না উঠতে আবার আসলো বন্যা, বন্যা না শেষ হইতে সব কিছু একটু যখন স্বাভাবিক হচ্ছে, এখন আবার আন্দোলন, আন্দোলন হরে যখন সব কিছু আন্দোলন সাইরা পর্যায় বা সে মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছাড়ছে, ছাড়ার পরে তো আবার একটা বিশৃঙ্খলা শুরু হয়েছে। ওইগুলার পরে দিয়ে এখন বর্তমানে আবার বন্যা দিয়ে মানুষটা এমনভাবে শেষ করতেছে। আসলে দুঃখজনক এগুলা, কতটা খারাপ লাগে। কত বাচ্চা, কত মা বাবা, কত মানে কত রকম মানুষ যে অবস্থা আছে, কত মানুষ মারা যাচ্ছে, কত বাচ্চারা মারা যাচ্ছে, কত গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কি বিড়াল, কুকুর, এগুলা কতভাবে মারা যাচ্ছে। আসলে কি বলবো, বলার মতো ভাষা পাইতেছি না। মানে মনে এত কষ্ট, এত খারাপ লাগতেছে, এগুলা দেখতেছি, প্রতিদিন দেখতেছি এরকম নিউজ। আর আসলে মনটা কত খারাপ লাগতেছে এগুলা দেখতে দেখতে। তো পরে দিয়ে এখন আরও বেশি এখন দুঃখ লাগে। এতদিন চতুর্দিকে শুনে আসছে, এখন আমাদের বাড়ির পাশে, আমার বাবার বাড়ির আমাদের বাড়ি তো মাঠের সাথে প্রায়, তো ওই দিক দিয়ে আমাদের ঘরের পাশাপাশি চলে আসছে অলরেডি। তো খুব খারাপ ইয়া লাগে। বাড়িতে যদি পানি উঠে যায় তো চুলার মধ্যে আগুন জ্বলে না, মাটির চুলায় রান্না করে তো তো এই আগুন জ্বলে না, অনেক কষ্ট রান্না বান্না করতে হয়। এরপরে বাড়িতে উঠলে তো আমার মা, আমার নানা আছে, নানা বৃদ্ধ, ওই নানার নিয়ে মানে কি করবে, কোথায় যাবে, চতুর্দিকে যে অবস্থা। এরপরে দিয়ে গরু আছে, হাঁস মুরগি আছে, এখন আসলে এগুলা দিয়ে কতটা কষ্ট হবে, কি করবে আমি বুঝতেছি না। আর আম্মু হয়েছে অসুস্থ, তো আসলে খারাপ লাগে এগুলা যখন দেখি বা শুনি পড়ি। সারাদিনে তো ফোন কী অবস্থা, কী করতেছে, এখন কতটুকু পানি আসলো বা কী আসে বিষয়, আসলে এগুলা দেখতে দেখতে না শুনতে শুনতে খুব খারাপ লাগে। এখন এই অবস্থায় আর শ্বশুর বাড়ি তো আমার মেজো জালাগো করে চতুর্দিকে পানি চলে আসছে। শুনলাম নাকি ওদের আবার ছোট ছোট বাচ্চারা আছে। মানে আল্লাহ যদি সবাইরে হেফাজত করে, ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর কাছে এটাই কামনা। আল্লাহর কাছে তারপরও দোয়া করি আল্লাহ সবারই সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই যে যান থেকে যেখান থেকে পারে সহযোগিতা করার জন্য যে যেভাবে হোক, এবার আপনি নিজেও যদি কষ্ট করে হোক তারপরে আরেকজনের 5টা টাকা দিয়ে হইলেও ওদের সহযোগিতা হবে। আল্লাহর কাছেও, আল্লাহর কেয়ামত হাসরের দিনও ওইটা দাঁড়ায় থাকবো, কারণ একজনকে সহযোগিতা করে আজকে বাঁচাইতে পারছে, তাহলে এটা সবসময় ইয়া করে থাকবে। তো এটার জন্য বলি আপনারা যে যেখান থেকে পারেন যেমনি পারেন ওদেরকে সহযোগিতা করেন। এই যে পেনের যে অবস্থা, নোয়াখালীর যে অবস্থা, এরপরে দিয়ে জায়গা জায়গার যে পরিস্থিতি, আরে বা বাড়ির মাথার উপরে ছাদের মধ্যে পর্যন্ত প্রায় অনেকের উড়ে ছাদ ভাঙে চলে গেছে। মানে কি বলতাম, যখন এগুলা দেখি না তখন শরীরটা খুব খারাপ লাগে। তো পরে দেখি করলাম, আজকে যেহেতু শুক্রবার, আজকে ইয়া করব, ওই যে ছেলে বলতেছে ভুনা খিচুড়ি রান্না করতো, তো কী করছি একটু ভুনা খিচুড়ি রান্না করলাম। রান্না করে আবার ভুনা খিচুড়ি একটু রান্না করলাম। রান্না করে দুপুরও শুধু অল্প কয়টা ভাত রান্না করলাম, রান্না করে তারপরে খাইলাম। তো যদি আপনাদের কাছে আমার কথাগুলা পৌঁছে যায় তাহলে আপনারা প্লিজ মনে কষ্ট না নিয়ে আপনারা সামনে কি করবেন, সামনে সবাই আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই একজনের পিছে একজনের গীবত বন্ধ করেন, একজনের খারাপ স্বপ্নে সময় পাশে দাঁড়াবেন, ভালো স্বপ্নে তারা উৎসাহিত করবেন, খারাপ স্বপ্ন আসলে যে তারে পালাই দিবেন এগুলা করবেন না প্লিজ। আপনারা একজনের ভালো আরেকজনে দেখতে পারে না, একজনে ভালো থাকে আরেকজনে দেখতে পারে না। সিম্পল, আমি যদি ভালো চলে অনেকের গা জ্বলে, আমি যখন ভালো চলে ভালো থাকি ভালো খাই অনেকের গা জ্বলে, এগুলো নিয়ে সমালোচনা করে, এগুলা নিয়ে কথাবার্তা বলে, এইভাবে করছি নি, ও ওরে এই রান্না করতেছে, আমি রান্না বান্না করতেছি, ওরা বাড়ির মধ্যে এগুলো সমালোচনা করে, আজকে হুনচুস নি ওটা রান্না করছে, এমনি কথা বলে, ওই করছে ওই করছে, মানে বিভিন্ন এগুলো তো আমি শুনি, এগুলো তো আমি জানি। তো আপনাদেরকে বলি আপনারা এগুলার থেকে দূরে থাকেন, এগুলা আপনাদের এত জ্বালাজ্বলি বন্ধ করেন, আপনারা নিজে ভালো হন, অন্যকে ভালো পথ চলার ইয়া করেন, ভালো দেখার, আপনারা ভালো হইলে আরেকজনের ভালো বলতে পারবেন। আপনারা নিজের যখন খারাপ, এটার জন্য মানুষটাও খারাপ বলতে আপনাদের দ্বিধাবোধ হয় না। তো আপনি নিজে সতর্ক হন, নিজে ভালো হন, অন্যকেও ভালো করার চেষ্টা করেন। তো পরে দিয়েছে এখানে আবার ভিন্ন কফিস মাংস রাখছে, ছেলে ওই ভাত দিয়ে খাবে। বলতেছে এমনি বুনা খিচুড়ির সাথে মাংস তুমি একটু ভালো করে আলু দিয়ে করে মাংস রান্না আর ভিন্ন রাখো, আমি ভাত দিয়ে খাবো দুপুরবেলা।